শুভেচ্ছা অভিনন্দন। আবারও সরাসরি লাইভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা সুপারি নিয়ে ব্যবসা করেন তারা লাইভের সাথে থাকুন। তাহলে সরাসরি আপনারা দেখুন বর্তমানে আজকের সুপারির কোয়ালিটি। প্রতি হাটবারে আমি সুপারির লাইভ দিয়ে থাকি, হয়তো অনেক সময় ব্যস্ততার কারণে সুপারির লাইভ দিতে পারি না। আজকের লাইভে সুপারির কোয়ালিটি এবং দাম সম্পর্কে আপনাদের জানাবো, তার লাইভের সাথে থাকুন। বর্তমানে আজকে দাম একটু কম, যারা সুপারি নিতে চান এখনই আমাদের থেকে সুপারি নিতে পারেন। আর যারা সুপারি স্টক করতে চান তারা আরো 15-20 দিন এক মাস পর থেকে সুপারি স্টক করতে পারবেন।
এই সুয়ারি সাইডের সুয়ারি 900-1200 টাকা বিক্রি করে, এই সুয়ারি সাইডের 1500-1600 টাকা বিক্রি করে।
তাহলে সরাসরি দেখুন সুপারির কোয়ালিটি।
আল্লাহ যদি ভাড়া কমায়।
এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো আজকের এভারেজ সুপারি। বর্তমানে আজকে এভারেজের প্রাইস একটু কম রয়েছে। যারা সুপারি নিতে চান তারা নিতে পারেন।
আমার কম লাগবে।
এভারেজের কোয়ালিটি দেখুন।
আচ্ছা সুয়ারি দিয়া তবু মন বালা দেয়া যারা চেষ্টা বুঝতে পারলাম না কত না যেতে ঘুমাই আপনাদের। হ্যাঁ ওই তো আবার ভিডিও করে।
এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো এভারেজ সুপারি। আপনারা আমাদের থেকে সুপারি যদি ক্রয় করেন তাহলে এই কোয়ালিটির সুপারি পাবেন এভারেজে। এভারেজ থেকে আমরা এই সুপারিগুলো বাদ দিয়ে থাকি। এবার সুপারি নিতে চান রবিবার এবং বুধবার নেবেন। আর যারা খুচরা ভাবে 2 বস্তা 5 বস্তা 10 বস্তা নিতে চান তারা যে কোনো দিন সুপারি নিতে পারবেন। আপনারা সরাসরি দেখুন সুপারির কোয়ালিটি। বর্তমানে আজকে এভারেজ প্রাইস রয়েছে প্রতি পিস 2 টাকা। এই যে দেখুন আমাদের সুপারির কোয়ালিটি, এগুলো হলো একটু বড় সাইজের সুপারি। যা ছোট সুপারিটা বাছাই করে নিতে চান তারা নিতে পারবেন, সুপারি নিতে পারবেন, বড় এবং মাঝারি পাবেন, বড় পাবেন না, বড় মাঝারি মিলাই পাবেন। আর যারা নিতে চান কম রেটে তারা এভারেজে নিতে পারেন। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, লাইভটি শেয়ার করে দেবেন। আজকের সুপারির প্রাইস হচ্ছে প্রতি পিস মাত্র 2 টাকা। প্রতি পিস সুপারি মাত্র 2 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। যারা সুপারি নিতে চান সুপারি অর্ডার করতে পারেন। প্রতি পিস মাত্র 2 টাকা, 30% পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবেন। এখানে যে সুপারি দেখতেছেন এগুলো এভারেজ সুপারি, প্রতি পিস সুপারি মাত্র 2 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি, কুরিয়ার সার্ভিস সহ। মিনিমাম আপনি এক বস্তার সুপারি নিতে পারবেন। এক বস্তার সুপারি থেকে 4000 পিস আর যারা ছোট সুপারিটা বাছাই করে নিতে চান, এভারেজ সুপারি থেকে ছোট সাইজের সুপারিটা বাছাই করে নিতে চান, ওই সুপারি নিতে পারবেন প্রতি পিস 2 টাকা 50 পয়সা, কুরিয়ান খরচ সহ, লেবার খরচ, বস্তা খরচ, কুরিয়ান খরচ সহ।
আছে সুরের খরিদে আছে, ফাটি আছে, ফাটি আনতে।
এভারেজ সুপারি নিতে পারবেন সর্বনিম্ন এক বস্তা, প্রতি বস্তায় সুপারি থাকবে 4000 পিস। এবং যারা একটু বাছাইকৃত সুপারি নিতে চান, ছোট সুপারিটা বাদ দিয়ে 2 টাকা 50 পয়সায় ওই সুপারি নিতে পারবেন প্রতি বস্তায় 3500 পিস। যারা আমার চ্যানেল নতুন আছেন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের এখানে এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া আছে, আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে চান তারা 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবেন। তার মানে এক বস্তা সুপারির দাম আছে 8000 টাকা, আপনি 3000 টাকা পেমেন্ট দিয়ে কন্ডিশনের সুপারিগুলো নিতে পারবেন। এগুলো এবারে সুপারির সাইজ। আর যারা একটু বাছাইকৃত সুপারি নিতে চান তারা নিতে পারবেন এই সুপারিগুলো 2 টাকা 50 পয়সা কুরিয়ান খরচ সহ। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো একটু বাছাইকৃত সুপারি, এগুলো নিতে পারবেন প্রতি পিস 2 টাকা 50 পয়সা কুরিয়ান খরচ সহ। আর এভারেজ সুপারি নিতে পারবেন প্রতি পিস মাত্র 2 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস সহ ফ্রি। যারা আমার চ্যানেল নতুন আছেন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। আমি সর্বদা কৃষি পণ্য নিয়ে ভিডিও করে থাকি। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো আমাদের বাঁশ সুপারি। আমরা এবারে সুপারি থেকে এই কেট সুপারিটা বাছাইকৃত করে থাকি, এগুলো বাদ দিয়ে থাকি। এবারে সুপারি নিতে পারবেন আজকের বাজার প্রতি পিস 2 টাকা, মাত্র 2 টাকা পিসের সুপারি নিয়ে আপনারা ব্যবসাটা করতে পারেন। মিনিমাম এক বস্তা সুপারি নিতে পারবেন আমাদের এখান থেকে। এক বস্তার সুপারি থাকবে 4000 পিস, এবারে সুপারি থাকবে 4000 পিস এবং বাছাইকৃত সুপারি থাকবে 3500 পিস। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি, 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারবেন।
এবারে সুপারি নিতে পারেন মাত্র 2 টাকা পিস, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। সুপারির দাম কমে গেল, যারা সুপারি নিতে চান তারা নিতে পারেন, যারা স্টক করতে চান তারা 15-20 দিন পরে যোগাযোগ করবেন, তখন দাম হয়তো আর একটু কমবে। আর যারা বাছাইকৃত সুপারি নিতে চান এই কোয়ালিটির সুপারি পাবেন 2 টাকা 50 পয়সা, 3500 পিসের বস্তা, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস ফ্রি। আমরা এভারেস্ট সুপারি থেকে ছোট সাইজের কেট সুপারিটা বাছাইকৃত করে থাকি। এই কেট সুপারিটা বাছাইকৃত করে প্রতি পিস সুপারি দিতেছি মাত্র 2 টাকায়, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। যাদের সুপারি প্রয়োজন তারা আমাদের থেকে পাইকারি সুপারি নিতে পারবেন মাত্র 2 টাকা পিসে, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। যারা এসে দেখে শুনে নিতে চান তারা সরাসরি চলে আসবেন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী উপজেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। এ হলো আমাদের এভারেস্ট সুপারির কোয়ালিটি। আজকে সুপারি অনেক ভালো ফ্রেশ এবং টাটকা সুপারি নিতে চাইলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা চাইলে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।